বন্ধুরা, ব্লাউজ কাটিং শিখতে চাইছেন? ব্লাউজ কাটিং শিখতে হলে সবার প্রথমে কিন্তু আমাদের যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে আমাদের সবার প্রথমে পয়েন্টের মাপ কিন্তু অবশ্যই জানা দরকার। পয়েন্টের মাপ কিভাবে বের করতে হয় আজকের আমি এই সূত্রের সাহায্যে দেখাবো। যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা পয়েন্টের মাপটা সূত্র অনুযায়ী কিন্তু বের করে নিতে পারবেন। তো এখানে আমি সূত্রের সাহায্যে দেখাবো, আপনারা কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে সূত্র অনুযায়ী আমি দেখাবো। তো সূত্র অনুযায়ী কিভাবে বের করবেন, আমাদের প্রথমে পয়েন্টের মাপ কোনটাকে বলে, একটা ব্লাউজ কাটিং করতে গেলে যে আমাদের পয়েন্টের মাপ, তো পয়েন্টের মাপ কোনটাকে বলে আগে জানতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ড্রয়িং এঁকে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখুন, এখান থেকে আমাদের একটা ড্রয়িংয়ের মাধ্যমে আমি বোঝাবো। তো দেখুন, এখানে আমি একটা বডি মেজারমেন্ট নিয়ে দেখাচ্ছি। তো ধরুন এখানে আমাদের একটা সাইজ নিয়ে দেখাচ্ছি, ধরুন 32 সাইজের আমাদের ব্লাউজ। তো 32 সাইজ আছে, এর পয়েন্ট আমাদের কতটা কিভাবে বের করব। তো দেখুন, এখানে 32কে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 32কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 আটে 32, 8 হলো। এবার এর সঙ্গে কিন্তু প্লাস হাফ ইঞ্চি আমাদের অ্যাড করতে হবে। তাহলে টোটাল কত হচ্ছে, তাহলে 8-এর সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করলে হয় 8.5 ইঞ্চি, ঠিক আছে। তো 8.5 ইঞ্চি কিন্তু এটাই আমাদের পয়েন্ট, বোঝাতে পেরেছি? এটাই কিন্তু এই 4টাই হলো আমাদের সূত্র। তো যে কোনো সাইজের জন্য কিন্তু সূত্র এটাই হবে, এই 4টাই আমাদের সূত্র, ঠিক আছে। এই 4 দিয়েই কিন্তু আমাদের ভাগ করে বের করতে হবে। এবার দেখুন, আমি ধরো 32 সাইজ দেখিয়েছি, এবার 36-এর জন্য দেখাচ্ছি। তো 36কেও কিন্তু আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। তো 36কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 লং 36, 9 ইঞ্চি, তার সাথে কিন্তু প্লাস হাফ ইঞ্চি আমাদের অ্যাড করতে হবে। তাহলে কত হবে আমাদের 9.5 ইঞ্চি। ঠিক এইরকমভাবে করে কিন্তু আমাদের বের করতে হবে পয়েন্টের মাপ। তাহলে এবার পয়েন্টের মাপ, এই যে আমাদের এই যে গলার যেখান থেকে আমরা চওড়াটা নিয়েছি, ঠিক এখান থেকে এই কাঁধের যে পুটের অংশ এটাকে বলা হয়, এই মিডিল থেকে কিন্তু আমাদের ফিতে ধরে যেখানেই পয়েন্ট, এই যে পয়েন্ট কিন্তু এটাকেই বলবো। এটা আমি একটা ব্রা কাট ব্লাউজের ড্রয়িং এঁকেছি, এই ড্রয়িংও ধরেই কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি। এই যে মিডিল পয়েন্ট, এটাই কিন্তু আমাদের পয়েন্টের মাপ। তাহলে ফিতে ধরে যেখানেই আমাদের 9 ইঞ্চি বা এই যে 9.5 ইঞ্চি পেলাম, ঠিক ফিতেটাকে এরকম বসাবো, বসিয়ে আমাদের যেখানেই কিন্তু 9.5 হবে সেটাই কিন্তু আমাদের পয়েন্টের মাপ। বোঝা গেছে? এটা কিন্তু আমি ব্রা কাট ব্লাউজে দেখিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হবে। আমাদের খাপের অংশটা মিডিল পয়েন্ট, আমাদের বেস্টের মিডিল পয়েন্ট কিন্তু এটাই, এটাকেই বলা হয় আমাদের মিডিল পয়েন্ট। তাহলে এই পয়েন্ট মানে এই জিনিসটাকেই বোঝানো হচ্ছে। এই যে 9.5 ইঞ্চি ধরুন আমার ফিতে ধরে এখানে 9.5 হয়েছে, এটাই কিন্তু পয়েন্টের মাপ। আশা করি আমি বোঝাতে পেরেছি। যে কোনো সাইজের জন্য কিন্তু পয়েন্ট কিন্তু এটাই বেরোবে, ঠিক আছে। এটা আমি 32-এর জন্য 8.5 হবে, তাহলে 32-এর জন্য আমাদের পয়েন্ট কত আসবে, আমাদের বডি থেকে আমাদের সাইজ অনুযায়ী যখন আমরা বের করব তখন কিন্তু আমাদের সূত্র ধরে এরকম বের করতে হবে। আপনারা যদি কাস্টমারের ছাতি অনুযায়ী বের করেন, ছাতি সরাসরি বডির মাপ নিয়ে বের করেন, সেটাকে আপনারা ফিতে অনুযায়ী যে মাপটা আসবে সেটাকে আপনাদের নিতে হবে। যখন আপনারা সাইজ অনুযায়ী ব্লাউজের মাপ থেকে বের করবেন, এই যে 32 সাইজ ধরুন, 34 সাইজ ধরুন, 38 সাইজ, তখন কিন্তু আমাদের সূত্র এইটাই অ্যাপ্লাই করে। অনেকে দেখবেন মাপ দিতে চায় না, তখন আমাদের কিন্তু এই সূত্র ধরেই কিন্তু আমাদের পয়েন্টটাকে বের করে আমরা ব্লাউজ কাটিং করি। ঠিক এই সূত্রটা কিন্তু আপনারা মনে রাখলে কিন্তু 50 ছাতি পর্যন্ত কিন্তু আপনারা বের করে নিতে পারবেন পয়েন্টের মাপ। তো এইভাবে করে কিন্তু এই সূত্র ধরেই কিন্তু আমাদের পয়েন্টের মাপটা বের করতে হয়। এটা প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রেও সেম প্রসেস, ফোরটেক্স ব্লাউজের ক্ষেত্রে, প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রেই কিন্তু আমাদের পয়েন্টের মাপটা কিন্তু ভীষণ দরকার ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে। যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু আমাদের পয়েন্টের মাপটা অবশ্যই অবশ্যই করে কিন্তু লাগবে। পয়েন্টের মাপ না হলে কিন্তু আমরা যে কোনো ব্লাউজ কাটিং করতে পারি না, তবে কিন্তু আমাদের ফিটিংসটাও সুন্দরভাবে আনতে পারি। আর ব্লাউজ কাটিং কিন্তু আমরা পয়েন্ট অনুযায়ী কিন্তু ব্লাউজ কাটিং করতে পারি। তো আশা করি বোঝাতে পেরেছি। কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন।